আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। Bidya Sopan এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা, মোবারকবাদ। Bidya Sopan আপনাদেরকে যে সুযোগ সুবিধা অপরচুনিটি দেওয়ার জন্য এসেছে, তার ধারাবাহিকতায় আজকে আমরা বেসিক বিষয় সম্পর্কে আলোচনা করব। মানব জাতি হিসেবে অথবা একজন মানুষ হিসেবে যেই তিনটা বিষয় আমাদের খুব বেশি প্রয়োজন, যেমন আমরা যেই ভাষায় কথা বলি বা যে চিন্তা চেতনা আমাদের মাঝে কাজ করে, বিরাজ করে, সেই বিষয়টা হচ্ছে বেশিরভাগই নেগেটিভ চিন্তাটা আমাদের মাঝে আসে। এই নেগেটিভ চিন্তার কারণে ইতিবাচক চিন্তা না করে, পজিটিভ চিন্তা না করে সর্বপ্রথম আমাদের মাঝে যে চিন্তাগুলো চলে আসে সেই চিন্তাগুলোর মধ্যে হচ্ছে নেগেটিভ, না, না বাদক, নাবোধক শব্দ এবং নেতিবাচক যেই শব্দ আমরা ব্যবহার করি, এর কারণেই আমাদের মাঝে সফলতা ব্যর্থ। সফলতা আমাদেরকে দেখা দেয় না শুধু এই একটা কারণ, নেগেটিভ। এর মাঝে তিনটা বিষয় যদি আমরা খণ্ডন করতে পারি, তাহলে আশা করছি সফলতা আমাদেরকে অবশ্যই উঁকি দিবে, আমাদের মাঝে আসবে। প্রথম কথা হচ্ছে এই নেগেটিভ চিন্তা, এই নেতিবাচক চিন্তা, না বোধক শব্দ আমাদের মাঝ থেকে চিরতরে নিঃশেষ করে দিতে হবে। প্রত্যেকটা বিষয়ের সাথে আমরা হাঁবাচক, ইতিবাচক শব্দ, পজিটিভকে আমরা গুরুত্ব দিব। এই পজিটিভটাকে গুরুত্ব দেওয়ার মাধ্যমে আমাদের জীবনে সফলতা 100% আসবে। তারই ধারাবাহিকতায় আমি যে তিনটা বেসিক ধারণা অবলম্বন করার জন্য বলবো, এজ এ ব্যক্তি হিসেবে Bidya Sopan এ আপনি টিকতে পারবেন না, Bidya Sopan এ প্রশিক্ষণ আপনি ততক্ষণে নিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি এই তিনটা ধারণা, এই তিনটা বিষয় আপনার মনের মধ্যে গেঁথে নেবেন। এই তিনটা বিষয় মনের মধ্যে গেঁথে নেওয়ার জন্য আমি বলবো, number 1, talk positive, think positive, work positive. অর্থাৎ আপনি যখন থিঙ্ক করবেন, চিন্তা করবেন, তখন আপনি চিন্তা করতে হবে সবসময় think positive, not think negative. Positive চিন্তা চেতনা যেটা ভাববেন, মনে করবেন বা ধারণা করে নিবেন বা মনে করে নিবেন অথবা চিন্তা করে নিবেন, আপনাকে চিন্তা করতে হবে, মনে করতে হবে, ধারণা করতে হবে, এটা হচ্ছে পজিটিভ, ইতিবাচক।
নট নেতিবাচক, নেগেটিভ। যেমন একটা উদাহরণ যদি আমরা ধরি, একজন ভাই অথবা বোন, এটা বাদে দিলাম, ধরুন দুইজন ব্যক্তি রিক্সা দিয়ে অথবা মোটর সাইকেলে, বাইসাইকেলে যাচ্ছে কোথাও, আমরা দেখলাম, দেখার পর আমরা বললাম যে নেগেটিভ চিন্তা করলাম তাদেরকে নিয়ে। যদি তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে তোমাদের মাঝে পরিচয় কি, তখন তারা বলবে, বোন বলবে আমার ভাই অসুস্থ, তাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি, তাকে ট্রিটমেন্ট করতে হবে। প্রথমত আপনি নেগেটিভ চিন্তাকে নিয়ে আসছেন আগে। ধরুন আধা গ্লাস পানি যদি কেউ আপনাকে দেওয়া হয়, আর আপনাকে যদি সর্বপ্রথম প্রশ্ন করা হয় যে এই গ্লাসে কি আছে, বা এই গ্লাসের মধ্যে গ্লাসের বিবরণ যদি দিতে হয়, যদি বলা হয়, প্রশ্ন করা হয় গ্লাসের ব্যাপারে, তখন আপনি বলবেন অর্ধেক খালি। এই যে ভাই আপনি অর্ধেক খালি এটা বললেন কেন? আপনি বলতে হবে অর্ধেক পানি আছে গ্লাসে, এটা হচ্ছে পজিটিভ। তেমনি ভাবে যখন আপনি ওয়ার্ক করবেন, কোনো কাজ করবেন, ওই কাজটাও হতে হবে পজিটিভ। প্রথমে আপনার মাঝে যদি চিন্তা আসে কাজটাকে একটু আনলাইজ বা অন্যভাবে করি বা এইভাবে করি সেভাবে করি, আমাকে এই কাজটা আরো দুদিন বাড়াতে হবে, মানে নেগেটিভ চিন্তা করে আপনি আপনার অবস্থানকে বৃদ্ধি করতে গিয়ে আপনি মূলত ধসে পড়বেন। কারণ ভালো কাজে আর ভালো কাজের গুণ যখন আপনার মাঝে প্রকাশিত হবে তখনই আপনি জনপ্রিয় হবেন এবং আপনি কাজের জন্য পপুলারিটি পাবেন এবং এই কাজের জন্য আপনি ফেমাস হবেন, ফোকাসেবল হবেন। এজন্য যখন আপনি ওয়ার্ক করবেন তখন সেই কাজটা হবে সম্পূর্ণ পজিটিভ, ইতিবাচক এবং not negative, positive হতে হবে। থার্ড টাইম আপনি যখন কোনো কথা বলবেন, টকিং করবেন, ওই কথা বলার মাঝেও থাকতে হবে আপনার মাঝে ইতিবাচক কথা। কথার মধ্যে যদি আপনি কোনো নেগেটিভ অথবা নেগেটিভ নেতিবাচক কথা উচ্চারণ করেন তাহলে আপনি ফেমাসেবল হতে পারবেন না, সফলতা আপনাকে দেখা দিবে না, আপনার কাছে আসবে না, সফলতা আপনার ওখানেই ব্যর্থ। সেজন্য আমি রিকোয়েস্ট করব, এই তিনটা বিষয় যার ক্লিয়ার হয়ে যাবে সে ব্যক্তি হবে 100% সাকসেসফুল ম্যান। মানে নো দাই সেলফ, সে তার নিজেকে চিনতে পারবে এবং নিজেকে বুঝতে পারবে। হ্যাঁ, নো দাই সেলফ যেহেতু কথাটা চলে এসেছে, সেজন্য নো দাই সেলফ সম্পর্কে ইসলামিক ভাবে কিভাবে আপনি নিজেকে চিনবেন এবং নিজেকে পরিশুদ্ধ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে প্রথমত হচ্ছে যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পারলো সেই সফল কাম, আর যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পারলো না সেই ব্যর্থ।
তাহলে কোরআনের মাধ্যমেও আপনি আপনার লাইফকে কিভাবে পজিটিভ করবেন, আপনার জীবনকে সফলতার সিঁড়িতে কিভাবে অতিক্রম করবেন, সেটা আপনার এই বেসিক চিন্তা থেকে নিয়ে আসতে হবে। এবং আপনার মাঝ থেকে যে বিষয়গুলো দূরে সরিয়ে দিতে হবে, ওই গুণাবলী, বৈশিষ্ট্যগুলো এখন থেকে আপনি পরিকল্পনা করবেন, এখন থেকে ভাববেন, এই পরিকল্পনা করে এই বর্জনীয় যে দিক রয়েছে, বাদ দেওয়ার যে কতগুলো নেগেটিভ বৈশিষ্ট্য আছে, নেগেটিভ নেতিবাচক, এগুলো আপনার মাঝ থেকে একদম পরিষ্কার করে সরিয়ে ফেলতে হবে। কষ্টি পাথর দিয়ে যেভাবে পরীক্ষা করা হয় হীরা, স্বর্ণ, রূপা, তামা, কাঁসা, দস্তা, পিতল, তেমনি ভাবে মানুষ তার নিজেকে পরীক্ষা করার যন্ত্র আল্লাহ দিয়ে দিয়েছেন। এই যন্ত্র দেওয়ার মাধ্যমে আপনি আপনার লাইফকে সম্পূর্ণ সেভ করে ফেলতে পারবেন। আপনি হবেন পুত পবিত্র, পরিশুদ্ধ, তাহলেই সাকসেস। এখন নেগেটিভ বিষয়গুলো কি? নেগেটিভ বিষয়গুলো, নেগেটিভ বিষয়গুলো দূরে সরে দিয়ে পজিটিভ কি কি আছে সেগুলো আবার নিজের মাঝে ধারণ করতে হবে। এই পজিটিভ বিষয়গুলো আমি ধারণ করার জন্য আপনাকে বলছি। আগে নেগেটিভ বিষয়গুলো আমরা জানি, যেমন আত্মপূজা, নিজের গর্ব অহংকারে বা নিজের মত প্রকাশ করতে খুব বেশি পছন্দ করে, আমার ছেলে দাদা অমুক তমুক কি করেছে। তারপর আত্মপ্রীতি, স্বজন প্রীতি, আত্মপ্রীতি, নিজের বংশের লোকদেরকে চাকরি বাকরিতে সুযোগ দান করা অথবা নিজের কোনো বিষয়ে নিজের লোকদেরকে প্রাধান্য দেওয়া, এটা করা যাবে না। হিংসা, বিদ্বেষ, কুধারণা, গীবত, চুগলখড়ি, কানাকানি, পিসপিসানি, একগুঁয়েমি, একদেশিতা, সামষ্টিক ভারসাম্যহীনতা, মানবিক সংকীর্ণতা, মানবিক ভয় এবং হিসাব কিতাবে অস্বচ্ছতা, বড় ছোট, ছোটদেরকে স্নেহ, বড়দেরকে শ্রদ্ধা না করা, এই গুণাবলীগুলো সরিয়ে দিতে হবে। মানুষকে সম্মান করা শিখতে হবে। হিসাব কিতাবে স্বচ্ছতা, অস্বচ্ছ হওয়া, এই যে গুণাবলীগুলো রয়েছে এগুলো কি নেগেটিভ, খারাপ। এই চিন্তাগুলো সম্পূর্ণ বাদ দিয়ে আপনি এখন থেকে আপনি নিজে কিন্তু বুঝতে পারবেন আপনার মাঝে কোনো না কোনো একটা গুণ অলরেডি আছে, তো ওইটাই আপনি সরিয়ে ফেলেন আপনার মধ্যে থেকে, তাহলে দেখবেন যে ক্লিয়ার হয়ে গেছেন। আপনার ছাঁকুনি দিয়ে ছাঁকলে যেভাবে পরিষ্কার হয়, এভাবে আপনি মনে করেন যে পরিষ্কার হয়ে গেছেন। এখন আপনাকে ভালো দিকগুলো গ্রহণ করতে হবে। সে ভালো দিকগুলো কি? এই ভালো দিকগুলো সম্পর্কে আমি বলতে চাই। সে ভালো দিকগুলো হচ্ছে মজবুত ইমান। যে ইমান নিয়ে আমি কথা বলতে চাই, এই ইমানের মধ্যে চারটা পার্ট রয়েছে। চারটা পার্টের উপর চারটা বক্তব্য আমি লেকচার দিব। সেই লেকচার গুলো অবশ্যই অ্যাটেন্টিভলি লিসেনিং করতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে। প্লাস প্রয়োজনে কাগজ আর কলম নিয়ে বসে যাবেন, পয়েন্টগুলো লিখে নেবেন, তাহলেই জীবনে সফলতার ধার প্রান্তে পৌঁছা সম্ভব হবে। খোদা ভীতি, আর প্রত্যেকটা কাজে আল্লাহকে ভয় করতে হবে। আদর্শের সুস্পষ্ট জ্ঞান থাকতে হবে, আদর্শের সুস্পষ্ট জ্ঞান থাকতে হবে। চারিত্রিক মাধুর্য, চরিত্রের মধ্যে নিখুঁত চরিত্র থাকতে হবে, নিখুঁত চরিত্র।
আন্তরিকতা, কোনো কাজ করেন অথবা কোনো ব্যক্তির সাথে সুসম্পর্ক করেন, সেটা আন্তরিকতার সাথেই হওয়া উচিত, আন্তরিকতার সাথে করতে হবে। নিষ্ঠা, কোনো কাজ করতে গেলে, কোনো কাজ যদি আপনার করার প্রয়োজন মনে করেন, সেই কাজটা নিজের হোক অন্যের হোক, আপনার দায়িত্বের হোক, সেই কাজটাকে নিখুঁতভাবে করা, এটি হচ্ছে নিষ্ঠা। একজন ব্যক্তি আপনাকে কাজ দিয়েছে, চাইলে আপনি এই কাজটা 3 দিন করতে পারেন, আর চাইলে আপনি একদিনে করতে পারেন এবং নিখুঁতভাবে আপনি কাজটা করতে পারেন। তাহলে ওই একনিষ্ঠতার সাথে কাজটা করতে হবে, সেটা হলো নিষ্ঠা। আমাদেরকে কোরআন হাদিসের কর্মপদ্ধতি, কর্মসূচির আলোকে লাইফ, জীবন গঠন করার জন্য ভূমিকা নিতে হবে এবং সর্বোচ্চ স্টাডি করতে হবে। স্টাডি করার মাধ্যমে লাইফকে ওইভাবে পরিচালনা করতে হবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজেকে এবং সাহাবীগণকে এবং রাষ্ট্রকে পরিচালনা করেছেন, যে কোরআনের সংবিধান দিয়ে, সেই সংবিধানের কর্মসূচি কর্মপদ্ধতির আলোকে আপনি আমাদের জীবনকে পরিচালনা করব, তাহলে সফলতা সম্ভব। আর যে কোনো কর্মের প্রতি বা কাজের প্রতি থাকতে হবে স্পিরিট, মানে লেন্দি লাগিয়ে করছি, কর্ম করতেছি, এই ধরনের অলসতা দিয়ে কোনো কাজ করা যাবে না, কোনো কর্ম করা যাবে না। আপনার কর্মের প্রতি থাকতে হবে স্পিরিট, অর্থাৎ কর্ম স্পৃহা। এই বৈশিষ্ট্যগুলো কিন্তু অর্জন করতে হবে। এই বৈশিষ্ট্যগুলো যদি অর্জন করা যায় বা অর্জন করতে পারেন বা অর্জন করি, তাহলে জীবন সম্ভব। তাহলে যে বিষয়ে আপনি ট্রেন্ড আপ করবেন, যে বিষয়ে আপনি প্রশিক্ষণ করবেন, সে প্রশিক্ষণের বিষয়টা সম্পর্কে আপনি সম্পূর্ণ পারদর্শী হবেন। যেমন ধরুন, আপনি যদি আইনের বিষয়ে কাজ করতে যান, আইন সম্পর্কে পরিপূর্ণ আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে, কিভাবে আইনের মাধ্যমে একটা সমস্যার সমাধান দেওয়া যায়, একটা জমি সংক্রান্ত মামলার সমস্যার সমাধান দেওয়া যায়, একটা নারী সংক্রান্ত কোনো মামলার সমস্যার সমাধান দেওয়া যায়, কত ধাপে দেওয়া যায়, কত মাস অথবা কত দিনের মধ্যে সেটা করা যায়, কিভাবে করতে হবে, তার আদ্যপ্রান্ত সব সম্পর্কে ফুল ধারণা নিয়ে কাজের অ্যাক্টিভিটিস নিয়ে আপনাকে কাজ করতে হবে। যখন এই বিষয়টা ফুল আপনি জানবেন, নলেজেবল হবেন, তখন আপনি নিজের উপরে সেলফ ডিফেন্ড করতে পারবেন। ডেফিনেটলি আপনি হবেন এজ এ প্রাজ্ঞ, দক্ষ, এক্সপার্ট এবং এক্সপিরিয়েন্স থাকবে আপনার অন্যরকম, অন্যদের তুলনায় আলাদা। তো সম্মানিত দর্শক শ্রোতা এবং আমার প্রিয় শিক্ষার্থী, শিক্ষিত, তরুণ প্রজন্মের সকল ভাই বোনদের প্রতি আমার এই রিকোয়েস্ট থাকবে, এই বিষয়গুলো আমাদের মাঝে ফুটিয়ে তুলতে হবে। তাহলে টাকার জন্য আপনাকে চিন্তা করতে হবে না, সম্মানের জন্য আপনাকে অত বেশি চিন্তা করতে হবে না। আপনার সম্মান আসবে, আপনার অর্থ আসবে। পৃথিবীতে মানুষ দুইটা জিনিসই বেশিরভাগ চায়, এক হলো সম্মান আর এক হলো অর্থ। অর্থ না থাকলে সম্মান নাই, সম্মান না থাকলে আবার অর্থের কোনো মূল্য নেই। সেজন্য দুটোটাই আমাদের প্রয়োজন। যেমনি ভাবে পুরুষ নারী ছাড়া অকেজো, আবার নারী পুরুষ ছাড়া অকেজো, মানে স্বামী স্ত্রী, তেমনি ভাবে আদর্শ ছাড়া শিক্ষা অকেজো, শিক্ষা ছাড়া আদর্শ অকেজো। সবগুলো সবার সাথে সমানভাবে সামঞ্জস্য। সেজন্য এই সামঞ্জস্য রেখেই আমাদের লাইফকে সামনে উজ্জ্বল করে গঠন করার জন্য বিদ্যা সোপান আপনাকে দিচ্ছে সেই আহ্বান, সেই ঘোষণা। তাই আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য আমাদের নাম্বার দেয়া থাকবে, সেই নাম্বারে যুক্ত হয়ে আপনার রেজিস্ট্রেশনটি নিশ্চিত করে ফেলুন। দেরি করা যাবে না। জানেন তো, যে আগে আসলো সে আগেই জিতে গেল, যে পরে সে পরে জিততে পারলো না। অতএব রেজিস্ট্রেশন আজই করে ফেলুন, আর দেরি নয়। সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।